3 নাম্বার দিয়েছি আমি মিজান, মানদণ্ড, পাল্লা, দাঁড়িপাল্লা দিয়েছি। আল্লাহু আকবার। দাঁড়িপাল্লা কোন দলের মার্কা নয়, জামাত ইসলামের মার্কা এটা না। দাঁড়িপাল্লা হচ্ছে কোরআন ভিত্তিক ন্যায় ইনসাফের প্রতীক। জোরে বলেন কি? ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। এটার মধ্যে বাটখারা রেখে সমতা, সাম্যতা প্রতিষ্ঠিত করা হয়, মাপা হয়, ওজন করা হয়। অন্যান্য মার্কা আর দাঁড়িপাল্লা এক কথা নয়। ওই যে এক লোক গ্রাম থেকে আসছে, অজপাড়া গাঁ থেকে আইসা ঢাকা সুপ্রিম কোর্টের সামনে যাইয়া দেখে যে বিশাল দাঁড়িপাল্লার ছবি দেখা যায়। একটা আরেকটা আরেক বাইরে জামাত ইসলামের অফিসগুলি এত বড়, জামাত ইসলামের অফিস এত বড়, এখানেও দাঁড়িপাল্লা ঝুলানো আছে। আচ্ছা বলেন তো, সুপ্রিম কোর্ট কি শুধু জামাত ইসলামের? কথা বলেন, এটা সব দলের। অর্থাৎ ওখানে দাঁড়িপাল্লা ঝুলানোর সেই ছবি অঙ্কিত হওয়ার মূল কারণটা কি? এখানে ন্যায় ইনসাফের সঠিক পরিমাপ করা হয়, বিচার করা হয়। আদালত ন্যায় বিচারের জায়গা, কিন্তু ন্যায় ইনসাফের প্রতীক মিজান, মানদণ্ড, দাঁড়িপাল্লার ছবি আছে, কিন্তু বিতর্গত বিগত চলতি বছর পর্যন্ত, 54 বছর পর্যন্ত ন্যায় ইনসাফ ওখান থেকে সঠিকভাবে প্রতিষ্ঠিত হয় না। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং ন্যায় ইনসাফের ছবি শুধু সামনে থাকলে হবে না, এটাকে কার্যত এটাকে ব্যবহার করার জন্যই মূলত আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন, আমাদের চিৎকার, আমাদের আওয়াজ, আমাদের আগামীকালকের সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ। চিল্লায় বলেন ঠিক কিনা?